জাপানের তেল টেল লাগাছো নাকি? ঘোর দিকে, আরে কথা কানে যাচ্ছে না, এই দিছে খেয়ে দেখ। থাম, আরে বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকো, এই ভিডিওটা শুধুমাত্র বুড়া ঢ্যামনা ষাঁড়দের জন্য বানানো হয়েছে।
এর বাল, প্রতিদিন সকালে এক ঝামেলা। ছেলে হয়ে জন্ম নেওয়া ভুল হয়ে গেছে, মেয়ে হয়ে জন্ম নিলে কত ভালো হতো, এরা ঝামেলাই থাকতো না।
কিরে, 10টা বাজে এখনো ঘুম হয়নি? 10টা বাজে এখনো ঘুমাতে পারোনি, হারামজাদা। কোন ইয়ে কর, জামা প্যান্টগুলো কাচে দিচ্ছি, কি কি নোংরা আছে দে তো কাচমো। আর এই বালিশের কভারটাও নোংরা আছে তো, অনেকদিন কাঁচা হয়নি, দে তো।
ওগুলো নিয়ে যাও, ওগুলো।
দে রে।
না না, এটা কাঁচা লাগবে না, যাও।
আরে লাগবে না, দে, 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 কাচমো।
না না, আমি এটা পরে কাচে নেবো, তুমি যাও।
পরে কাচমো, তুই একটা কাজ করিস বাড়ির, একটা কাজ করিস, সেই হারামজাদা, দে কাচমো, দে।
এটা আমি করে নেবো, তুমি যাও, এটা আমি করে নেবো।
দে, দিব কি না?
না না না, এটা আমি করে নেবো, এটা আমি করে নেবো।
আরে
না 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 না, আমি এটা করে নেবো, তুমি যাও।
এই এলা পাগলা, তুই এলা না কাচলে হয় দেখিস।
কাচে নেবো।
The next day.
আজকে আবার খারাপ হয়ে গেছে বাল, ডেলি ডেলি ভালো লাগে না আমার। ছি, ছেলে হয়েছে কেন জন্ম নিয়েছি বাল, মেয়ে হলে কত ভালো হতো। ইস, এই দেখ আবার চুলকানো জায়গায় যাবে না, ওটাই চুলকাবে।
খতম।
না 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 না, কিছু।
হারামজাদা, সকাল সকাল, ছি ছি, শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, সকাল সকাল। ইয়ে দেখছি, ইয়ে দেখছি, সকাল সকাল, হ্যাঁ? শালা, হ্যাঁ। বেটার জন্ম দিয়েছে না, শুয়োরের বাচ্চা জন্ম দিয়েছে একটা। সকাল সকাল, ছি। শালা, পড়াশোনা তো করলু না, কাজ কাম কিছু করি না, সকাল সকাল এলা কি ভিড়, ছি ছি ছি, মান সম্মান শেষ করে দিল শালা।
শালা এত কিছু হয়ে গেল, পা খরা। আর বাল সকালবেলা খারাপ হয়ে গেছে বাল, আবার কেউ আসলে পিট মেরে। তাড়াতাড়ি গামছা পরে পালাই।
मैं गाली नहीं दे सकता।
বাড়িতে হাজার হাজার পেন পড়ে আছে, তাও গামছা পরা লাগবে, গামছা। চান করবো শালা, গামছা খুঁজে পাচ্ছি না। শালা ভদ্রলোকের বেটা একদম, দেখ না, রাজার বেটা মনে হয়।
अबे साले।
10টার দিকে উঠে ব্রাশ করিচ্ছে, শালা দিয়ে মুখ দেখার ইচ্ছা করে না। দেখ দিনি দেখ, এত কথা করছি, তার কানে কি যাচ্ছে? ওইদিকে ঘুরে দাঁড়ায় আছে। কিরে, কথা কানে যাচ্ছে না?
ये भगवान, क्या जुल्म है।
আরে, এই হেলা ঘেঁচড়ার মতো তাও দাঁড়ায় আছে। দেখ, এত কথা করছি তাও দাঁড়ায় আছে ঘেঁচড়ার মতো। এদিকে ঘোর। কিরে, ঘোরা বেড়াচ্ছ না এদিকে? কিরে, ঘোর এদিকে। আরে, কথা কানে যাচ্ছে না? দিছে খেয়ে দেখ। থাম, আরে।
শালা হারামজাদা, তোর চামড়া ছিল থাম রে।
আরে তুই এটি, আমি তো গোটা পাড়া খুঁজে বেড়াচ্ছি, কি করছো এটি?
আরে সকালবেলা বাল বাড়ির থেকে বাপ গেলা আছে, কথা জমির দেখি না, ধানগুলা কি রকম হলো দেখি না, ওই জন্য জমির ধান দেখবে আইসুন। কি হয়েছে ক?
আমি তোর সমস্যার মধ্যে পড়ে গেছি।
সমস্যার মধ্যে পড়ে গেছে, কি হয়েছে ক?
আরে কিভাবে যে তো কমু,
লে মুখ দিয়ে ক এবার কিভাবে কমবো বলে নে।
আরে খুবই জটিল সমস্যা।
তাকে সমস্যাটা ক আগে শুনি, আগে কি সমস্যা জটিল নাকি সেটা আমি করছি, ক সমস্যাটা ক তুই আগে।
আরে সমস্যাটা করার মতো নয় হে।
না ঠিক আছে কল আমরা যা চলো যা।
আরে শোন না, শোন শোন শোন,
নে কবার যাস না আবার ক, সমান সমান কি হয়েছে ভালো করে ক।
আরে কিভাবে যে কমো,
দেখ আবার বলে কিভাবে কমো, এ কি হয়েছে খুলে ক, আমার ক কি হয়েছে আমি শুনি আগে।
ওটা করার মতো নয় হে।
আবার কয় কয়ার মতো নয়, কি হয়েছে ভালো করে ক এবার চলে।
এই দেখ,
ছি শালা সকাল সকাল কি চিন্তা ভাবনা করিস, শালা উল্টো পাল্টা চিন্তা ভাবনা করবো কি হবে, শালা চলে যা বাগে থাক।
আরে উল্টা পাল্টা ভাবিস না হে, এটাই আমার সমস্যা। ডেলি ডেলি সকাল হলে খারাপ হয়ে যায় হে।
হ্যাঁ তো কি হয়েছে, এরকম তো সবারই হয়।
আরে সবার হয় আমি তো জানি, কিন্তু আমারটা সকাল থেকে খারাপ হয়ে থাকে 10টা 11টা অবধি, সবাই যায় না হে, এটাই আমার সমস্যা।
আরে শালা জটিল সমস্যা তো রে। এই জাপানের তেল টেল লাগাছো নাকি?
হ্যাঁ আমার বাবার জাপানি তেলের দোকান আছে, আসে নিয়ে যাস, তুইও লাগাস। শালা সমস্যা বলা বাদ দে।
আচ্ছা শোন,
বল।
আইডিয়া একটা বুদ্ধি আছে শোন,
হ্যাঁ বল। হ্যাঁ বল।
এরকমই থাক বুঝলি। আরে শোন না কথাটা, এরকমই থাক, আজকাল সবার বউ পালাচ্ছে। হি তুই এরকম বিয়ে কর দেখি তোর বউ জীবনে পালাবে না, আমি গ্যারান্টি আমি দেবো যা।
দেখ মাথা গরম কর না কিন্তু, এটার জন্য অনেক সমস্যা হচ্ছে, বাড়ির মধ্যে অনেক মার খাচ্ছি বাপের হাতে, কি করে যাবে সেটা কর।
শোন একটা কাজ কর বুঝলু, একটা আমার চেনা জানা ডাক্তার আছে, ওর কাছে যা বুঝলু, আমি তোকে নাম্বারটা পাঠিয়ে দিচ্ছি, ওর কাছে যা, ওর সঙ্গে একটু কথা কর, ঠিক করে দিতে পারে।
হ্যাঁ দে পাঠাই দে। হ্যাঁ হ্যাঁ
দেখ পাঠিয়ে দেন দেখ।
ডাক্তারবাবু নমস্কার।
হ্যাঁ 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 নমস্কার নমস্কার, হ্যাঁ বসুন বসুন।
নমস্কার নমস্কার ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন, কি সমস্যা বলুন।
ওই আমার একটা সমস্যা,
হ্যাঁ বলুন। হ্যাঁ
আমার কলাটা না দাঁড়ায় থাকে।
হ্যাঁ তো সমস্যার তো কিছুই না, থাক না, কি হয়েছে তো, সবার তো খারাপ থাকে না বলে আমার কাছে আসে, তোমার তো থাকেই ভালো তো, থাক কি হয়েছে তো, কেন?
আরে সবার তো অল্প সময়ের জন্য দাঁড়ায় থাকে, আর আমারটা সকাল থেকে 10টা 11টা অবধি দাঁড়ায় থাকে।
পেনটা খোলো, পেনটা খোলো।
হ্যাঁ পেন কেন খুলবো
না আমার ইঞ্জেকশন দেবো আর ইঞ্জেকশন দেবো, খোলো।
না, ওখানে আমি নেবো না ইঞ্জেকশন।
কোথায় হাত দাও, হাত দাও।
স্যার কি করছেন এটা?
স্যার কেন বলছো, ম্যাডাম হলো।
এই আপনাকে ম্যাডাম কেন বলবো?
হ্যাঁ হ্যাঁ, সরি সরি সরি, আরে একটু, হ্যাঁ হ্যাঁ বলো কি হয়েছে?
ওই আমারটা না মানে দাঁড়ায় থাকে, শুতেই চায় না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কবে থেকে হচ্ছে এই সমস্যাটা?
গত 10-12 দিন থেকে হচ্ছে।
এই যে ওষুধটা লিখে দিলাম, এটা দোকান থেকে কিনে নেবে, ঠিক আছে?
এই ওষুধটা দোকানে পাওয়া যাবে তো?
হ্যাঁ এটা দোকানে পেয়ে যাবে। আর এই একটা তেল, ঠিক আছে, এক প্রকার দিয়ে মালিশ করো, ঠিক আছে? ভালো করে মালিশ করো, যদি না পারো আমার কাছে চলে আসবে, আমি মালিশ করে দেবো। হ্যাঁ না ভালো করে মালিশ করবা, ঠিক আছে?
হ্যাঁ কি?
যাও, 7 দিন পরে আবার আসবে, ঠিক আছে?
রিসিপ্টটা দাও।
হ্যাঁ এই জন্য
কত টাকা?
টাকা কিসের জন্য, নিজের লোকের আবার কিসের টাকা লাগবে না, যাও।
আচ্ছা তাহলে আসলাম।
আচ্ছা 7 দিন পরে আসবা কিন্তু আবার। হ্যাঁ হ্যাঁ, ধরো ওখানে নাম্বার দেওয়া আছে, আর রাতে ফোন করে আমায় জানিও গো কি হলো না হলো।
7 দিন পর।
হ্যাঁ আসো গো আসো।
হ্যাঁ বা কি বলো শুধু তুমি? হ্যাঁ আগে তো দুপুর অব্দি দাঁড়ায় থাকতো, এখন সারাদিন সারা রাত দাঁড়ায় থাকে, শোয়া নাম গন্ধ নাই।
তার মানে আমার ওষুধে কাজ করেছে। দেখি দেখি দেখি, ভালো হয়নি তাহলে তো কোনো উপায় নেই গো, কাটতে হবে গো।
না। হ্যাঁ
হ্যাঁ তোমার ভয় পেও না, বিনা পয়সা না, আমি তোমাকে টাকা দেবো, তুমি কেটে আমাকে দিয়ে দিও।
এই ভালো করে কথা, তুই ডাক্তার না হিজড়া? অন্য কোনো অপশন হলে বল।
অন্য অপশন, লাস্ট একটা অপশন আছে গো, অপারেশন করতে হবে।
কি অপশন হবে তো?
হ্যাঁ আমার হয়ে যাবে, অসুবিধা নেই।
কি
মানে হ্যাঁ হয়ে যাবে, ঠিক করে দেবো, অসুবিধা নাই।
তোর উপর কিন্তু আমার ভরসা হচ্ছে না।
ভরসা, একবার ভরসা করো গো, নিজেদের ভরসা করো। আমি আমি ঠিক, আমি আমি হয়ে যাবে, আমার হয়ে যাবে, কোনো চিন্তা করো না। অপারেশন করবো, ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই, ঠিক আছে?
হবে তো?
হ্যাঁ হয়ে যাবে, বেশি টাকা লাগবে না, যাও, আমি বেশি টাকা নেবো না, যাও, ঠিক আছে? হ্যাঁ চলো অপারেশন চলো।
ঠিক আছে চলো।
1 hour later.
এখন অনেক ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। একবার দেখি তো।